বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 25শে আগস্ট 2025 সাল রোজ সোমবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম দক্ষিণ পশ্চিম অঞ্চলের সেই বিখ্যাত ডুগডুগির গরুহাট। দেখাবো মিডিয়াম মিডিয়াম সুন্দর সুন্দর গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে। দর্শক, দেখাবো একটা সুন্দর লাল গরু বিক্রয় করার জন্য রাখা হয়েছে আজকের বাজারে। দর্শক, এই গরুটা আজকের বাজারে কয় টাকা দাম চাই তাই একটু ভাইয়ের সাথে কথা বলবো। বেশ অনেক বড় গরু। ভাই ভালো আছেন? কত আছেন ভাই?
দাম চা দাম 46 ভাই।
146। দর্শক, এই গরুটা আজকের বাজারে দাম চা হচ্ছে 1,46,000 টাকা দাম চা হচ্ছে। দর্শক, এই গরুটা আজকের বাজারে লাস্ট কয় টাকা দাম হয়েছে তা আমরা একটু কথা বলবো। ভাই, দাম হয়েছে কত আজকের বাজারে?
ভাই দাম বলেছে 30,000, আমি 36,000 কেটে দিচ্ছি।
1,30,000 টাকা দাম বলেছে। দর্শক, আমরা বুঝতে পারছি গরুর বাজার বেশ সুন্দর আছে, ভালো আছে, মার্শাল্লাহ, ভালো গরুর ভালো দাম হবেই। দর্শক চলুন আমরা একটু দেখি ঘুরে ঘুরে সুন্দর সুন্দর বাজার। এই দেখেন আর একটা লাল গরু, এটি বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে ডুগডুগির হাটে। দর্শক, এই গরুটা আজকের বাজারে কয় টাকা দাম চাই আমরা কথা বলবো এই গরুর মালিকের সাথে। এটা কিন্তু পালার মতন একটা গরু, বেশ সুন্দর গরু। ভাই কত চাচ্ছেন?
115 চাচ্ছে।
1,15,000। ভাই 1,15,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা বিক্রয় করার জন্য ডুগডুগির হাটে নিয়ে আসা হয়েছে। এই গরুটা 1,15,000 ভেঙে কত দাম হয়েছে আজকের হাটে ভাই?
97 98।
97-98 হাজার দাম হয়েছে, অর্থাৎ 100 ভেঙে দাম হয়েছে। দর্শক দেখবো সুন্দর সুন্দর বাছুর গরু। এমনই কিনা বিক্রি বাজারে তুমি নিয়ে এসো? ওই দেখো একটা ছোট বাচ্চা নিয়ে এসে, দেখেন এই দেখেন একটা লাল বাছুর। মনে এটা তার বাসার গরু, পালাতা না ব্যবসা? ব্যবসা। বাবু তুমি কত চাচ্ছ গরুটা আজকে বাজারে?
এটা চাচ্ছে 155।
1,55,000 না শুধু 55? 1,55,000। এটা কোন জাতের গরু?
এটা বিরাম্মা।
এটা সাওয়াল না? এটা সাওয়াল গরু। দামটা হয়েছে আজকের হাটে বাবু? কত দাম হয়েছে?
হয়েছে 120।
1,20,000, 1,20,000 টাকা দাম হয়েছে। এটা কিন্তু মাশাআল্লাহ বেশ দেখার মতন একটা সুন্দর বাছুর। এটা ডুগডুগির হাটে বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। দর্শক চলুন আমরা আরো কিছু গরু দেখবো, সুন্দর সুন্দর কিছু গরু দেখবো বিক্রয় করার জন্য। এই দেখেন একটা ছাতা মাথায় দিয়ে একটা গরু রাখা হয়েছে, এটা একটা কালো রঙের গরু কিন্তু, হ্যাঁ এটা বেশ উঁচু লম্বা আছে, পাটা লম্বা আছে, এটা দেখার মতন গরু। ভাই ভালো আছেন? এটা কোন জাতের গরু ভাইয়া?
এটা দেশাল ভাই, দেশাল।
দেশাল। কত যাচ্ছেন ভাই?
আছে 125।
100 125।
25।
দর্শক এই গরুটার দাম চা হচ্ছে 1,25,000 ডুগডুগির হাটে। গরুটা আমি একটু দেখাই আপনাদের। হ্যাঁ, গরুটা পা লম্বা আছে, এটা একটা পালার মতন একটা গরু, এটা পাললে অনেক বড় হবে। হ্যাঁ ভাই, দামটা হয়েছে 125 ভেঙে?
দাম হয়েছে ভাই।
কত হয়েছে ভাই?
ওই 100 102 3 এরকম।
100 102। বাজার কেমন যাচ্ছে ভাই?
মিডিয়াম, একের ভালো না আবার একের খারাপ।
একে ভালো না একে খারাপও না। দর্শক তাহলে আমরা একটু দেখি বাজার। এই দেখেন এটা হচ্ছে ডুগডুগির বাজার। এখানে প্রচুর গরু আমদানি হয়েছে এই ডুগডুগির হাটে। এখানে আপনারা প্রতি সোমবার দিন গরু কেনার জন্য আসতে পারেন এই হাটে।